ম্যাচ কোথায় আসছে জানেন? বাংলাদেশের ব্যাটসম্যান একশো তেরো বলে করে আশি, আর ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান আশি বলে করে একশো তেরো। এখানেই ম্যাচটা মূলত হেরে গেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. দুশো চুরানব্বই রান করে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গেছে। বাংলাদেশ লাস্ট টানা এগারো ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতে আসছিল। টানা এগারো ম্যাচ জিতার পরে বারোতম ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ হেরে গেছে, তাও আবার দুশো চুরানব্বই রান করার পরেও। শুরু থেকে যদি বলি, মেহেদী হাসান মিরাজ টসে জিতার পরে বলেছিল যে দুশো আশি রান নাকি এই পিচে যদি করা যায় মোটামুটি ভালো স্কোর। আমার কাছে সেটাই হচ্ছে বড় ভুল। এই পিচে তিনশো বিশ রানের পিচ, তিনশো বিশ থেকে সাড়ে তিনশো যদি হতো রান তাহলে পারফেক্ট ছিল এই পিচের জন্য। সেখানে দুইশো আশি রান আপনি যখন ধরে নেবেন তখন তো তার মানে আপনার পিচ রিড করতে আপনি ভুল করছেন। শুরু থেকে যদি বলি, ওপেনার সৌম্য সরকার ফর্মে ছিল, তারপরেও রান করতে পারে নাই। তানজিদ হাসান তামিম ভালো ব্যাট করেছে, পজিটিভ ইন্টেন্ট সিক্সটি রান করলো। লিটন কুমার দাস এসেই পিছনে খোঁচা দিয়ে দিল। তো সৌম্য সরকার এবং লিটন কুমার দাস এই দুইটা উইকেট পড়ার পরে মেহেদী হাসান মিরাজ এবং তানজিদ হাসান তামিমের জুটিটা ভালো ছিল। হয়তো মেহেদী হাসান মিরাজ একটু বেশি স্লো খেলে ফেলছে। মেহেদী হাসান মিরাজ এতটা ব্লক করার দরকার ছিল না, যে বল আসতেছে তার মারার কোনো ইন্টেন্ট আমি দেখিনি। স্টাম্পের বল সে জাস্ট ঠেক দিয়ে গেল। এখানে আরও কিছু রান হতে পারত। সেভেন্টি ফোর রান একশো কত বলে করছে, এটা আসলে ঠিক হয়নি। ওইখানে আপনার বলে বলে রান প্রয়োজন ছিল এই পিচে। বল তো তেমন মুভমেন্ট করতেছিল না, তাই না? ইজি ছিল খেলাটা। ওইখানে একটা পার্টনারশিপ হলো মেহেদী হাসান মিরাজ এবং তামিম, তানজিদ তামিমের সাথে। তামিম আউট হওয়ার পরে আবার আরেকটা পার্টনারশিপ হলো আফিফ হোসেনের সাথে। তারপর যখন আফিফ আউট হয়ে গেল, মেহেদী হাসান মিরাজ আউট হয়ে গেল, তখন বাংলাদেশের দলের এই যে একশো দুশো চুরানব্বই রান, এটার ভিত্তি তারা গড়ে দিয়েছে। কিন্তু মেইন কাজটা আসলে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিক করছে। যে মাহমুদুল্লাহ রিয়াদ ফিফটি করলো, জাকির আলী অনিক ফোর্টি এইট করছে।
মানে বলের রানের সমান ছিল, চল্লিশ বলে সম্ভবত পঞ্চাশ করছে মাহমুদুল্লাহ রিয়াদ। তো ওই জায়গাটাতে বাংলাদেশ আসলে স্কোরটা করছে। মাহমুদুল্লাহ রিয়াদ তিনটা ছক্কা তিনটা চার, জাকির আলী অনিকও তিনটা ছক্কা তিনটা চার, মানে পজিটিভ ইন্টেন্টে ব্যাট করেছে, ভালো ব্যাট করেছে। মাহমুদুল্লাহ রিয়াদ ভালো ব্যাট করেছে। জাকির আলী অনিকে দেখলাম যে অফ স্টাম্পে একেবারেই দুর্বল, অফ স্টাম্পের বল পর্যন্ত লেগ স্টাম্পে খেলতেছিল। তো কেউ যদি রান করে এভাবে ঠিক আছে, তবে তারপরও বেশি দিন রান করতে পারবে না যদি একটা সাইড টোটাল আপনার ব্লক থাকে, আপনি না পারেন ওই সাইডে যদি আপনার ব্যাট না ঘুরাতে পারেন তাহলে আপনার জন্য কষ্টকর ইন্টারন্যাশনাল ম্যাচে আপনার রান করাটা। সুতরাং ওই সাইডটা খেয়াল করা উচিত অফ স্টাম্পে কীভাবে রান করা যায়। তো টোটাল যখন দেখলাম দুইশো চুরানব্বই, আমার কাছে মনে হয়েছিল যে পনেরো বিশ রান কম হয়েছে মিনিমাম। যে পিচে তিনশো বিশ থেকে সাড়ে তিনশো রান, সেখানে দুইশো চুরানব্বই রানটা কম হয়ে গেছে, কারণ ওই যে আগে হিট করে নাই, কি বলে, তো সেইখানে রানটা কম হয়ে গেছে। পরবর্তীতে বাংলাদেশ যখন বোলিংয়ে আসলো দেখলাম যে পরপর সাতাশ রানে সম্ভবত দুইটি উইকেট ফেললো বাংলাদেশ। দারুণ ডেলিভারি ছিল তানজিদ হাসান সাকিব এবং কি বলে নাহিদ রানার, অসাধারণ ডেলিভারি ছিল। কিন্তু পরবর্তীতেই আপনার পার্টনারশিপ হয়ে গেল, বিশেষ করে ফোর্থ নাম্বার পার্টনারশিপ এবং ফিফথ নাম্বার পার্টনারশিপটা বাংলাদেশকে ভুগিয়েছে। ওই যে ওইখানে সাই হোপের একটা পার্টনারশিপ ছিল নাইনটি ফাইভ রানের সম্ভবত, তারপরে রাদারফোর্ড তো লাস্টে দিয়ে আশি বলে একশো তেরো রান করলো। এই যে দেখেন ডিফারেন্সটা কোথায়, বাংলাদেশ একশো তেরো বলে করে আশি রান, চুয়াত্তর রান, আর ওয়েস্ট ইন্ডিজ আপনার আশি বলে করে একশো তেরো রান। পার্থক্যটা এইখানেই। ম্যাচ কোথায় হারছে এবার বুঝতে পারছেন তো, ওই যে মেহেদী হাসান মিরাজের একশো তেরো বলে করে আশি, আর ওরা আশি বলে করে একশো তেরো, ডিফারেন্সটা এইখানেই, ম্যাচটা এখানেই হেরে গেছে আসলে। ওই তাসকিনের পরবর্তীতে আপনারা হয়তো বলতে পারেন তাসকিনের এক ওভারে আঠারো বিশ রান, তিনটা ছক্কা, কিংবা কেউ ভালো বল করতে পারে না ওইভাবে, সবাই ভালোই বল করছে। ওই পিচটাই ছিল ব্যাটিং পিচ, মোটামুটি সবাই ভালোই বল করছে, বাট রানটাই কম হয়ে গেছে। পার্থক্যটা এইখানেই, আপনার তিন একশো তেরো বলে করে আশি আমাদের, আর ওরা আশি বলে করে একশো তেরো। এখানেই বাংলাদেশ আসলে ম্যাচ হেরে গেছে। তবে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে, গুড ক্রিকেট খেলছে, এতে মানে হারলেও এমন ম্যাচ ভালোই খেলছে। যাক, তেরো ম্যাচ পরে বাংলাদেশ কোনো ম্যাচ হারলো ওয়েস্ট ইন্ডিজের সাথে। আশা করি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে সেকেন্ড ম্যাচে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।